Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য খুব খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে ভিডিওটা যদি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ দিয়ে দেখো, তাহলে কিন্তু তোমরা খুবই উপকৃত হবে অঙ্কের বিষয়ে। যারা অঙ্কে ভাবছো ভালো রেজাল্ট করতে পারবো কি পারবো না, যাই হোক, তো কোথা থেকে পড়বো, কোন বই থেকে কোশ্চেন আসবে, তো আমি তোমাকে আজকে আগে একটা দেখবে ভিডিও দিয়েছি কোন বই থেকে কোশ্চেন আসবে, ওই বইটা থেকেই সব কোশ্চেনই আসবে। দু একটা কোশ্চেন হয়তো ঘুরিয়ে ফিরিয়ে দেবে, হ্যাঁ, সংখ্যাটা হয়তো কি নামটা চেঞ্জ করে দিল, বাকি সমস্ত কোশ্চেন আমি তোমাকে আগেও একটা ভিডিওতে দেখিয়েছি, যদি না দেখে থাকো ভিডিওটা দেখে নেবে। তো আজকে এই 2024 সালটা দেখাচ্ছি আমি। এবার বলবে 2024 সাল তো আগের বছরের পরীক্ষা হয়ে গেছে, তো এইরকম কোশ্চেন তো আসবে না। আমি প্রতি বছরই দেখিয়ে দেবো যে ওই বইটা থেকেই কোশ্চেন কিন্তু আসবে, সংখ্যা এবং নামটা চেঞ্জ হতে পারে, বিষয়বস্তু কিন্তু একই থাকবে। এবার 2024-এরটা দেখানোর উদ্দেশ্য একটাই যে 2024 সালে অনেক ছাত্রছাত্রী এবং অভিভাবকরা অনেক কিছু বলেছিল যে এটা আমাদের সিলেবাসের বাইরে এই অঙ্কটা এসছে, এই সেই কারণে এটা বিশেষ করে আরও দেখাচ্ছি। তো এটা ভালো করে মন দিয়ে দেখলে পরে বুঝতে পারবে কোন বই থেকে। আমি একবারে পাতা নম্বর ধরে ধরে বলে দেবো, তোমরা নিজেরা তো কোশ্চেন নিশ্চয়ই আশা করি তোমাদের কাছে আছে, তো সেই কোশ্চেন দেখে দেখবে বিগত 15 বছরের কোশ্চেন তুমি মিলিয়ে দেখবে যে ওই বইটা থেকেই কোশ্চেন আসে, সংখ্যা এবং নামগুলো পাল্টানো ছাড়া। এ দেখো বড় কোশ্চেনগুলো আমি দেখাচ্ছি, শর্ট কোশ্চেনগুলো যদি দেখাতে যাই প্রতিটাই কিন্তু ওই বইটা থেকে এসছে, তাহলে অনেক সময় লেগে যাবে ভিডিওটা, সেই জন্যে বড় কোশ্চেনগুলো দেখাচ্ছি। এটা বলেছে গোবিন্দবাবু কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার সময় এত টাকা পেলেন, ওই টাকার কিছুটা ব্যাংক বাকিটা পোস্ট অফিসে জমা রাখেন, প্রতি বছর সুদ বাবদ এত টাকা পান, ব্যাংক ও পোস্ট অফিসের বার্ষিক সরল সুদের হার 6% ও এত পার্সেন্ট, কোথায় কত টাকা রেখেছিলেন নির্ণয় করো। এবার বইটা দেখাই, দেখো কত নম্বর পেজে আছে। এই বইটার পেজ নম্বর 47-এ 16 আর 17 দাগের অঙ্কটা একই আছে, শুধু সংখ্যাটা পাল্টানো আছে। দেখ এখানে নামটা পাল্টে দিয়েছে, টাকার পরিমাণটা পাল্টে দিয়েছে, টাকাগুলো সুদের হারটা চেঞ্জ করা আছে, এই একটা। আবার দেখো একই অঙ্ক, টাকার পরিমাণটা আলাদা, হ্যাঁ, সুদের হার এখানে 7%, এখানে 6%, এত টাকা বলে দিয়েছে, তাহলে টাকার পরিমাণটা কেবল চেঞ্জ করা আছে। তো এই অঙ্ক দুটো সেম অঙ্ক, আবার দেখাচ্ছি দেখো। এর পরেরটা দেওয়া আছে দেখো, আমন এত টাকা 3 বছরের জন্য এমনভাবে ধার করলেন যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বছরে সুদের হারগুলো বলে দিয়েছে, 3 বছর শেষে কত টাকা জমা দেবেন। ওই বইটার 106 পাতার 9-এর দাগের অঙ্কটা আমি দেখাচ্ছি দেখো। দেখো উদাহরণ আছে 9-এর দাগেরটা করে দিয়েছে পর্যন্ত, টাকার পরিমাণটা আছে পাল্টে দিয়েছে, সময়টা একই আছে, সুদের হারগুলো দেখো 3 বছর শেষে কত টাকা জমা দেবেন, একই অঙ্ক, এবং এটা করে দেওয়াও আছে। এবার দেখো বলেছে এ এর 6-এর দাগের অঙ্ক বলছি, এ এর গতিবেগ বি এর গতিবেগের চেয়ে 1 মিটার পার সেকেন্ড বেশি, 180 মিটার দৌড়াতে গিয়ে এ বি এর থেকে 2 সেকেন্ড আগে পৌঁছায়, এক একটা। দুইয়েরটা দেখো সমাধান করো, এই মানগুলো দেওয়া আছে। তো আমি প্রতিটা প্রশ্নই দেখিয়ে দিচ্ছি। ওই পেজটা, ওই বইটার পেজ নম্বর 22-এর 3-এর দাগের 3-এরটা, আবার পেজ নম্বর 11 4-এর দাগের 12টা।
এ দেখো সেম অঙ্ক, যে সালমার গতিবেগ অনেকের গতিবেগের চেয়ে 1 মিটার পার সেকেন্ড বেশি, 180 মিটার দৌড়াতে গিয়ে 2 সেকেন্ড আগে পৌঁছে। সেম ডাটা সব আছে, শুধু নামটা পাল্টে দিয়েছে, সালমা আর অনেকের জায়গায় এ আর বি দিয়ে দিয়েছে। আবার দেখো এই পেজ নম্বর এই যে দেখালাম, সেম অঙ্ক দেখো, 2x + 1 3/2x + 1 সমান 4, সমাধান করো, সেম অঙ্ক। এরপর দেখো ভেদের অঙ্ক আছে, করণীর অঙ্ক আছে, অনুপাত সমানুপাতের অঙ্ক আছে। আমি সবগুলো পাতা নম্বর খুলে খুলে দেখাতে গেলে দেরি হয়ে যাবে, ভিডিওটা তোমাদের বিরক্তিকর হবে। আমি পাতা নম্বর পরপর লিখে দিয়েছি। দেখো এখানে 7-এর দাগের 1-এর আর 2-এর, দেখো 7-এর দাগের 1-এর হচ্ছে ওই বইটার 196 পাতা 6-এর দাগের 2-এরটা। এবার ওখানে রুটটা দেওয়া নেই, এই একই অঙ্ক আছে, রুটটা কেবল দেওয়া নেই, বাকি সব একই রকম হবে। এবার দেখো এই দুইয়েরটা যে পেজ নম্বর 161, 7-এর দাগের অঙ্কটা সেম অঙ্ক দেওয়া আছে। এরপরে 8-এর দাগেরটা, দেখো অনুপাত সমানুপাত, প্রতিটির মান 1/2 বা -1 হবে, এইটা এবং এইটা দেখে নাও। দেখো 8-এর দাগের পেজ নম্বর 96, 63-তে উদাহরণে করে দেওয়া আছে। পেজ নম্বর 97 4-এর দাগের অঙ্কটা। এবারে এই ডাটাটা একই নাইকো, এইগুলো সব একই আছে, বাকি এরকম ধরনের তিনখানা অঙ্ক আছে দেখবে। তাহলে এইটা ওই তিনটা অঙ্ক যে পারবে সেটা অবশ্যই পারবে, আরও ছোটো অঙ্কটা। এরপরে বাকিগুলো সবই দেখবে ওই বইটা থেকে খুঁজলেই পেয়ে যাবে, একবারে হুবহু থাকবে কিংবা সংখ্যা দুটো চেঞ্জ করে থাকবে। এবার যেটাতে মেন সমস্যা হয়েছিল, বেশিরভাগ স্টুডেন্ট, বেশিরভাগ, প্রত্যেকে বলি নাই, কারণ 100 তো অনেকেই পেয়েছে, বেশিরভাগ স্টুডেন্ট এই অঙ্কটা নিয়ে খুব সমস্যা ছিল যে আমাদের সিলেবাসের বাইরের অঙ্ক কোথা থেকে দিয়েছে, কী সমাচার। এবার দেখো দুটো অঙ্ক আছে, তোমাকে তো করতে হবে কটা, একটা, দুটো অঙ্কই কিন্তু ওই বইটাতে আছে, ভালো করে অঙ্কটা পড়ে দেখো। কোনো স্তম্ভের একই পার্শ্বে পাদবিন্দু একই সরলরেখায় অবস্থিত, ওই বিন্দু দুটি থেকে শীর্ষের উন্নতিকোণ থিটা এবং ফাই, স্তম্ভের উচ্চতা এইচ হলে বিন্দু দুটির দূরত্ব নির্ণয় করো। আমি দেখাচ্ছি দেখো 326 পাতা, ওই অঙ্কই 8, 7, 16, 17 আর 21-এর অঙ্কটা, ডাটাগুলো কেবল চেঞ্জ করে দিয়েছি, আমি দেখাচ্ছি দেখো। দেখো সেম অঙ্ক, চিমনির গোড়া থেকে সমতলে 60 ডিগ্রি, আবার হচ্ছে 30 ডিগ্রি, আর ওইখানে যে দূরত্বটা বার করতে বলেছে এখানে সেটা দেওয়া আছে, আর ওখানে যেটা দেওয়া আছে চিমনির উচ্চতা এরকম টাইপের যেটা দেওয়া আছে উচ্চতাটা, সেটা হিসাব করতে বলেছে এখানে, আর ওখানে দেওয়া আছে 8 মিটার। আবার দেখো 8-এর অঙ্কটা দেখো, দেখো উন্নতিকোণ 45 ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে 60 ডিগ্রি হলো, ছায়ার দৈর্ঘ্য এত মিটার কমে গেল। তাহলে ওখানে ছায়ার দৈর্ঘ্যটা যেমন আছে ওইটা বার করতে বলেছে, আর এখানে এইটা দেওয়া আছে উচ্চতাটা বার করতে বলেছে, ওখানে উচ্চতাটা দেওয়া আছে এটা বার করতে বলেছে, সেম অঙ্ক দুটো হলো। আরও দেখাচ্ছি দেখো হ্যাঁ দেখো এখানে 45 ডিগ্রি আর 30 ডিগ্রি, ওই দৈর্ঘ্যটা কত দেওয়া আছে 60 মিটার, ওটা বার করতে বলেছে, উচ্চতাটা নির্ণয় করতে বলেছে, ওখানে দেওয়া আছে 8 মিটার। আবার দেখো একই অঙ্ক, 30 থেকে 60 হলো 50 মিটার, ওই একই যেখানে উচ্চতাটা দেওয়া আছে দিয়ে এইটা বার করতে বলেছে, আর এখানে এইটা দেওয়া আছে এইটা বার করতে বলেছে, সেম অঙ্ক। আবার দেখো আরও আছে 21-এর অঙ্কটা দেখো, ওই 400 মিটার 45 ডিগ্রি 30 ডিগ্রি। তাহলে এই অঙ্কগুলো যে পারবে ওই বইটা থেকে সেটা অবশ্যই পারবে, কারণ একই দেওয়া আছে, ডাটাগুলো খালি 45 ডিগ্রি 30 ডিগ্রি পরিবর্তে থিটা এবং ফাই দেওয়া আছে। আর একটা অঙ্ক দেখাচ্ছি দেখো, দেখো হাইট অ্যান্ড ডিস্টেন্স, 120 মিটার চওড়া রাস্তার ঠিক বিপরীত পাশে এ ও বিন্দুতে সমান উচ্চতার দুটি স্তম্ভ আছে, দিয়ে সি বিন্দু থেকে এ ও বি এর উন্নতি কোণ 60 ডিগ্রি 30 ডিগ্রি, এসি এর মান নির্ণয় করো। সেম অঙ্ক আছে, এটা আছে কোথায় 324 পাতার 12 দাগের উদাহরণ অঙ্কটা করে দেওয়া আছে, সলিউশন করে দেওয়া আছে। দেখো ওই বইটার ওখানে ছিল, এখানে আছে 150 মিটার আছে, দেখো ওখানে 120 মিটার দিয়েছে, সমান উচ্চতার স্তম্ভ আছে, ওখানেও তাই আছে, স্তম্ভ দুটির মাঝখানে বিন্দু থেকে 60 ডিগ্রি 30 ডিগ্রি, ওখানেও 60 ডিগ্রি 30 ডিগ্রি আছে, প্রতিটা স্তম্ভের উচ্চতা নির্ণয় করি। আর ওখানে বলেছিল এসি এইটার মানটা বার করতে বলেছে, এই এসিটার মান বার করতে বলেছে। তাহলে এখানে তো দুটো মান বেরিয়ে যাবে, তো একটার মান বেরোলে দুটোর মানই বেরিয়ে যাবে, এইচটা বেরিয়ে গেলে এটাও বেরোবে, এটাও বেরোবে, প্রত্যেকেই বেরিয়ে গেছে, বেরিয়ে যাবে। তাহলে প্রতিটা স্তম্ভের উচ্চতা এখানে এইচ ছিল, এখানেও বলেছে যে এসিটার মান নির্ণয় করো, এসিটার মান নির্ণয় করতে বলেছে। তাহলে এই এইচ যদি বেরোয় তাহলে এটাও বেরোবে, এই এইচ যদি বেরোয় এটাও বেরোবে, তাহলে এসি এখানে যদি সি বলেছে ও এর জায়গায়, তাহলে সেম অঙ্ক। আবার এই রাশিবিজ্ঞানের বা পরিমিতির সমস্ত অঙ্কই দেখবে ওই বইটা থেকেই এসছে, কেবলমাত্র ডাটাগুলো চেঞ্জ করে দিয়েছে। এই রাশিবিজ্ঞান মিলিয়ে মিলিয়ে দেখবে সেম অঙ্ক আছে, ডাটাগুলো কেবল চেঞ্জ করেছে। তাহলে পরে ওই বইটা যদি তোমরা ফলো করে থাকো বা ওই বইটা যদি তোমাদের কাছে থেকে থাকে, ওইটা ভালো করে প্র্যাকটিস করো, তুমি অঙ্কতে নম্বর 95 প্লাস পাবেই পাবে। এরপর হ্যাঁ 5 থেকে 7 নম্বর ম্যাক্সিমাম বললাম, কোশ্চেন কিন্তু তোমার শর্ট কোশ্চেনের ক্ষেত্রে বলছি যে তোমার আইডিয়ার উপরে থাকবে, আবার ওইগুলো প্রতিটাই কিন্তু হুবহু থাকতে পারে। তাহলে ওই বইটা ফলো করো, যদি ভালো করে প্র্যাকটিস করা না থাকে তাহলে বইটা বারবার বলছি ভালো করে প্র্যাকটিস করো যদি অঙ্কের নম্বর পেতে চাও। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবেই লাইক করো, আর ভালো না লাগলে লাইক শেয়ার করার দরকার নেই। এরকম আর একটা ভিডিও দেখবে দেওয়া আছে, আমি একদম প্রমাণ সহ প্রতিটা দেখালাম। এবার যদি ভালো লেগে থাকে তাহলেই সাবস্ক্রাইব করবে, লাইক করো।